সেই জায়গাটা তো কোনো কিছু দেখতে পাচ্ছি না, একদিকে ভোটার লিস্ট নিয়ে ব্যস্ত সব।
এখানে কি হবে? এখানে যে বর্ডার, সেই বর্ডার তো পোরাস বর্ডার, মানে ভেদ্য বর্ডার, যেখানে সেখান দিয়ে যাওয়া যায়। আমি পার্লামেন্টে নিজে বলেছিলাম আমার বক্তব্যে যে পশ্চিমবঙ্গের বর্ডারের এমন অবস্থা যে সকালে ভারতবর্ষে নাস্তা করা যাবে, দুপুরে বাংলাদেশে ভাত খাওয়া যাবে, আবার রাত্রে ফিরে এসে নৈশ ভোজন করা যাবে ভারতবর্ষে। এখানকার পুলিশ মদত করে বলেই চোরা কারবার হয়, বিএসএফের মধ্যে একটা অংশ সেই চোরা কারবারে সাহায্য করে বলেই চোরা কারবার হয়, আর এখানকার অভাব সেই চোরা কারবার করতে বাধ্য করে এবং সেই চোরা কারবারের পয়সা তৃণমূল দল, এখানকার সরকার, এখানকার পুলিশ মিলেমিশে, সঙ্গে বিএসএফ মিলেমিশে ভাগ করে খায়। এই যে ভোটের প্রকল্প হবে, ভোটের আগে ঢোল বাজবে, কিন্তু এখন প্রকল্প আসছে, পরে এনআরসি আসবে, দিদি তার জন্য রেডি হয়েই আছে। ওদিকে মুখ্যমন্ত্রীর প্রকল্প, ওদিকে প্রধানমন্ত্রীর প্রকল্প, এদিকে মুখ্যমন্ত্রীর প্রকল্প, এই লড়াই দেখবো আমরা যখন সারা বাংলায় রাস্তাঘাট পথঘাট সব উড়ে গেছে, জলমগ্ন, বন্যা প্লাবিত, ভাঙনে দুর্গত মানুষ, তাদের পাশে দাঁড়ানো কারোর দরকার নেই, না প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রী। চলো রাজনীতির ঢোল বেজে গেছে আর কি, এবার রাজনীতির ঢোলক বাজবে। এদের চুল্লু ভর পানি মে ডুবনা চাইয়ে, মানে চুল্লু ভরা জলে এদের ডুবে মরা উচিত। এর থেকে নোংরা, নৃশংস, নিষ্ঠুর, সংকীর্ণ রাজনীতি আর কিছু হতে পারে না। অভয়ার বাবা কিন্তু একটা মেয়ের বাবা। যারা অভয়ের বাবাকে অপমান করতে যাচ্ছে তাদেরও মেয়ে না থাকলে ছেলে আছে, ছেলে না থাকলে মেয়ে আছে, অথবা উভয় আছে। সব কিছু করুন, মানবিকতা নিয়ে, মানুষের ছেলে মেয়ে নিয়ে, বাবার প্রতিবাদের ভাষা কেড়ে নেওয়ার জন্য মেয়ে ধর্ষিতা খুন যেন কারোর জীবনে না হয়, সে অপমানের পরেও তার বিরুদ্ধে কেস করতে হচ্ছে। যখন তার নিজের মেয়ে ধর্ষিতা হয়ে খুন হয়ে গেল, তার বিচার পেল না, এই লজ্জা আমরা রাখবো কোথায়? দিদির নির্দেশে এগুলো করছে তার চামচারা। যে লোকটা করছে সে দিদিকে চোর বলেছিল, চোরের সাক্ষী গাঁট কাটা হয়েছে এখন। সেই জন্য বললাম না, চুল্লু ভর পানি মে খুদকুশি করনা চাহিয়ে ইন লোগোं को।
ঘৃণা ব্যক্ত করছি, আমি আমার ঘৃণা ব্যক্ত করছি এই ধরনের বাংলার কলঙ্ক দিয়ে কলঙ্কিত ব্যক্তিদের জন্য। সারদাকাণ্ডের মালিক তো ছাড়া পেয়েছে, বলুন, জামিন পেয়েছে সারদাকাণ্ডের মালিক, তাই সারদার চোরদের হিম্মত বেড়ে গেছে। দেখুন, এটা তো জুলুম হচ্ছে এটুকু বলতে পারি। আমি কালকে সুপ্রিম কোর্ট যখন রিভিউ পিটিশন খারিজ করেছে, এটা আমরা সবাই বুঝেছিলাম করবেই। বজ্রাঘাত হলো যাতে যারা যোগ্যতা থাকা সত্ত্বেও যারা চাকরি থেকে বঞ্চিত হলো তাদের প্রতি বজ্রাঘাত হলো। আর একই ব্যক্তিকে দুবার করে পাশ করতে হবে, বাংলায় এই ব্যবস্থা চালু হলো যে একবার পরীক্ষা দিয়ে পাশ করলে হবে না, দুবার করে পরীক্ষা দিয়ে আপনাকে পাশ করতে হবে। এ কোন আইন আমার জানা নাই। বিচারক মণ্ডলের কাছে আমাদের দাবি থাকবে যারা যোগ্যতা থাকা সত্ত্বেও বঞ্চিত হয়েছে তাদের যোগ্যতার সঙ্গে আবার যেন তারা পুনরায় ফিরতে পারে, তাই তাদের জন্য কোনো সুবিধা দেওয়ার ব্যবস্থা করা হোক। এটা নাহলে খুব অন্যায় হবে। কত বছর আগে পড়াশোনা করেছে, এখন যদি বাংলার দিদিকে বলা হয়, দিদি ছাত্র জীবনে আপনি যে আন্দোলনটা করেছেন সেটা আবার করে করুন, আবার একবার ওই বাচ্চার মারটা খান, আপনি তো পারবেন না। আপনি যদি না পারেন, আজকে শিক্ষক শিক্ষিকাদের জন্য এই আইন বলবৎ হচ্ছে কেন? সব থেকে উচিত বাংলার এসএসসিকে ঝুলিয়ে এ বাংলার মানুষের কাছে তাদেরকে শাস্তি দেওয়া, ঝুলিয়ে। সব থেকে যদি বড় অপরাধী হয়ে থাকে এসএসসি, আর সে অপরাধীকে মদত দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আরে চালাকি করছে বোঝেন তো, এগুলো সব সব চালাকি। নির্বাচনের আগে বাতাবরণ তৈরি করছে, দেখো আমরা নির্বাচন কমিশন মানে বিজেপির বিরুদ্ধে লড়ছি। আরে দেখুন, বিজেপির বিরুদ্ধে, নির্বাচন কমিশনের এই ধাঁধলির বিরুদ্ধে, কারচুপির বিরুদ্ধে সততার সঙ্গে কারো নেতৃত্বে যদি লড়াই হয়, মানতেই হবে তার নাম রাহুল গান্ধী। সেই পালের হাওয়া কেড়ে নেওয়ার চেষ্টা কেউ করতে পারে, যুক্তি খাড়া করতে পারে, কিন্তু দ্বিচারিতা কারো করা উচিত না। আপনার নির্বাচন কমিশনের যারা ডেপুটেশনে আছে তাদের ক্ষমতা আছে নির্বাচন কমিশনের নির্দেশের বিরুদ্ধে কিছু করার? সরকারি কর্মচারীরা বিএলএ হবে, বিএলও হবে, রেজিস্ট্রেশন অফিসার আপনার সরকারি কর্মচারীরা হবে, তো তাদেরকে বলুন তারা যেন কেউ ডেপুটেশনে না যায়। ক্ষমতা হলে মাস রেজিস্ট্রেশন দিন, মাস রেজিস্ট্রেশন দিয়ে দিন যে আমরা কেউ বিএলও হবো না, রেজিস্ট্রেশন অফিসার হবো না, তবে না দম থাকবে আপনার। কেন চালাকি করছেন এগুলো? ওদিকেও থাকবেন এদিকেও থাকবেন, দুদিকে থেকে চালাকি করবেন না। ইয়া হয় উয়া হয়, নির্বাচন কমিশনের বিরুদ্ধে বলবো, আবার নির্বাচন কমিশনের আদেশ যাতে অক্ষরে করে পালন করে পার্টি, তার জন্য পার্টিকে বলবো, দুটো একসঙ্গে হয় না। ভারতবর্ষের আজকে যে সরকার, তারা যে স্বৈরাচারী মানসিকতার দ্বারা প্রভাবিত, এই বিল আনার মধ্য দিয়ে তা আরেকবার প্রমাণিত হচ্ছে। এগুলো হচ্ছে ড্রাকোনিয়ান ল বলতে পারি আমরা, যেখানে ভারতবর্ষের আজকে সরকার সংখ্যা গরিষ্ঠতার দৌলতে যা খুশি তাই করবার মানসিকতা অর্জন করেছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের অন্য মন্ত্রী কোথাও কোনো দুর্নীতিতে জড়িত হয়নি বা হবে না বা হয়েছিল না, এ কথা আমি বলছি না। কিন্তু 30 দিন বেঁধে দেওয়া, 31 দিন বেঁধে দেওয়া, তারপর যদি প্রেসিডেন্ট গভর্নর সই না করে এমনি এমনিই সরে যাওয়া, তাহলে আর দেশের বিচারক মণ্ডলী দরকার কি আছে? হ্যাঁ, রক্ষক ভক্ষক সঙ্গে বিচারক। এবং কখন আইনটা আনছে? যখন দেশ জুড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে ইন্ডিয়া ব্লক, আজকে বিজেপি এবং নির্বাচন কমিশনের যে ভোটের কারচুপি, ভোট চুরি, তা নিয়ে যখন আন্দোলিত সারা দেশ, তখন নজরটাকে ঘুরিয়ে দাও। সেই নজর ঘোরানোর জন্য একটা গণতন্ত্র বিরোধী, সংবিধান বিরোধী একটা আইন তুমি নিয়ে এসো। ভারতবর্ষের আর্টিকেল 75-এ বলা আছে যে একটা প্রধানমন্ত্রী, একটা মুখ্যমন্ত্রী কি করণীয় অথবা কি করণীয় নয়। এগুলোর টার্গেট কী হবে আমরা সবাই জানি। দেখুন, একটা আইন আনার পিছনে কতগুলো উদ্দেশ্য থাকে। যদি আমরা ডগ হুইসলিং দেখি, তাহলে দেখব কি যে কেন্দ্রের হাতে আছে ইডি, সিবিআই। এই ইডি সিবিআইকে যথেচ্ছভাবে সারা দেশের বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার করছে নরেন্দ্র মোদী সরকার। মনে করুন কাউকে ধরা হলো, যাকে মনে করছে বিজেপি পার্টি তাদের জন্য বিপদ, তাকে ধরে একটা কেসে ঢুকিয়ে দিয়ে কিছু না, খালি 30 দিন রেখে দিতে হবে। এখন তো আইন আছে, জিজ্ঞাসাবাদের জন্য 90 দিন রেখে দেওয়া যায়, 60 দিন 90 দিন রেখে দেওয়া যায় জিজ্ঞাসাবাদের জন্য। 30 দিন তো মামুলি ব্যাপার। 30 দিন কোনো কোনোভাবে রেখে দিল কাস্টডিতে, গল্প শেষ। মিথ্যা কেসে কাস্টডিতে 30 দিন রাখাটা কোনো ব্যাপারই নয় ইডি সিবিআই।
ডিএমকে সরকারের আমলে একটা মন্ত্রী দুর্নীতি অভিযুক্ত হয়েছিল, সে জেলে গেছিল, সেখান থেকে বেল পাওয়ার পর তাকে আবার ডিএমকে সরকার মন্ত্রী করেছিল। এইটাকে অজুহাত করে এইরকম একখানা সংবিধান বিরোধী, এরকম একটা গণতন্ত্র বিরোধী, এরকম একটা স্বৈরাচারী আইন ভারত সরকার আনতে চাইছে। এত সহজ এগুলো পাস হতে দেওয়া হবে না। লক্ষ্য করে দেখবেন চালাকিগুলো, কোনো নতুন সংশোধনী আনতে গেলে পার্লামেন্টের নিয়ম কি জানেন? তার যে বিল ড্রাফট সেটা আগে থেকে মেম্বারদের দেওয়া হয়। শুধু তাই নয়, পাবলিকের কাছে ভিউ নেওয়া হয় যে ভারতবর্ষের জনগণ তোমরাও বলো। এখানে সেসবের তোয়াক্কা না করে একবারে আমাদের কথা আছে না, উঠ ছুরি তোর বিয়ে লেগেছে, একবারে কি প্রয়োজন হলো হঠাৎ ভারতবর্ষে যে এখনই এই আইনটা আনতে হলো, যখন সরকার জানে এই আইন এখন পাস হতে দেওয়া হবে না। অত সহজ নয়। ভারতবর্ষে এখনো সংবিধান আছে, পার্লামেন্ট আছে, বিচার ব্যবস্থা আছে, কিন্তু হাওয়া ঘোরানোর জন্য এসআইআর নিয়ে সরকার ফেঁসেছে, সেখান থেকে বার হতে চাইছে, নতুন কিছু যুক্তির অবতারণা করো, আলোচনাটাকে ঘুরিয়ে দাও। তাই এই ঢপের কীর্তন, উঠ ছুরি তোর বিয়ে লেগেছে, 21 তারিখ পার্লামেন্ট শেষ হবে, আজকে তাকে আইন আনতে হচ্ছে, এত জরুরি, অথচ এটা কোনো প্রয়োজন নেই এখন, এটা কেন কোনোদিন এটার প্রয়োজন নেই। দেখুন, শান্তা দত্ত সে একটা প্রতিবাদী মহিলা এবং সে একটা শিক্ষিত মহিলা যিনি কলকাতা ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটির মাথায় বসে আছে। তাই বাংলার মুখ্যমন্ত্রীর তিনি নেক নজরে নেই, কারণ তিনি তৃণমূল সরকারের, তৃণমূল পার্টির, তৃণমূলের ভাবধারা বিরোধিতা করেন, তাই তার বিরুদ্ধে শাস্তি, তাই তার নাম থাকবে না। এটার জন্য আপনাকে বিরাট কিছু গবেষণা করতে হবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরোধিতা করা মানে এ বাংলায় সে বাংলাদ্রোহী, রাজ্যদ্রোহী। দেখুন, এখানকার সরকার খুব ভালো করে জানতো যে রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে বাতিল হবে, না জানা কিছু নাই। অথচ সরকারি টাকা খরচ করে রিভিউ পিটিশন করার মানে কি? সরকার বলবে যে দেখো ভাই, আমি তো চেষ্টা করলাম, কি করব, সুপ্রিম কোর্ট দিল না। এখন যত ঘোষ নন্দ ঘোষ সুপ্রিম কোর্টের উপরে চাপানোর চেষ্টা করবে এই সরকার, বলবে আমরা তো চেষ্টা করলাম, সুপ্রিম কোর্ট দিল না। সুপ্রিম কোর্টে যারা বিচার চাইতে গেল তাদের জন্য চাকরি চলে গেল। অথচ এই সরকার, তার মুখ্যমন্ত্রী নেতাজি স্টেডিয়ামে সকলের সম্মুখে আশ্বস্ত করেছিল, প্রতিশ্রুতি দিয়েছিল। মনে করে দেখুন, plan A ready, plan B ready, plan C ready, plan D ready, plan E ready.
লাস্টে গিয়ে দেখলাম প্ল্যান ও শুদ্ধ রেডি, অর্থাৎ কিছু হবে না সেটাও রেডি, প্ল্যান ও। তাই মিস্টার জায়গায় মিস্ট্রেস, মিস্ট্রেস বলো না মিসেস, তাও যাবে না, miss Mamata Banerjee, miss plan master Mamata Banerjee বাংলার শিক্ষিত যুবক যুবতীদের উপরে মরা গায়ে নুনের ছিটা দিচ্ছেন আপনি। এইভাবে আপনি এদের চাকরি খেয়েছেন। সেদিন যদি যোগ্য অযোগ্যের তালিকাটা ফেলে দিতেন কারোরই চাকরি যেত না। আপনি করেননি, আপনার দলের চোরদেরকে বাঁচানোর জন্য আপনি করতে পারেননি, কারণ অযোগ্য যারা পয়সা দিয়ে তারা যোগ্য হয়েছিল, আপনার দলের লোকরা ফাঁসত, বাড়ি বাড়ি হামলা হতো। তারপরে তাদেরকে চোরদেরকে বাঁচানোর জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট করে আপনি চেষ্টা করেছেন, আর এদিকে স্তোক বাক্য দিয়েছেন প্ল্যান ই পর্যন্ত। আপনি টিচারদের সঙ্গে, বাংলার টিচারদের সঙ্গে গাদ্দারি করে নিজেকে চিটার প্রমাণ করলেন।
সেই রিপোর্ট বদলে গেল এসএসকেএম।
না, হতে পারে এখানে যদি আরজিকরের মতো ঘটনার ময়নাতদন্ত বদলে দেওয়া হয়, তাহলে কোথাকার কে বিদ্যুৎ পৃষ্ঠে মারা গেছে তার ময়নাতদন্ত বদলানো কিন্তু ছুমন্ত ব্যাপার, হাতের সাফাইগুলো কিছু ব্যাপার না। আমি আজ পর্যন্ত এটা জানলাম না, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন নন্দীগ্রামে বললেন তাকে মেরে পা ভেঙে দেওয়া হয়েছে, তার জন্য তিনি হুইল চেয়ারে বসে ভোট করলেন, সেই ভাঙা পায়ের এক্স রে কপি কিন্তু আজও বাজারে কেউ পেল না। এটাই বাংলা। দিদির সুস্থ পাকে অসুস্থ করে দেওয়া হয়, আর বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুকে যে খুন হয় তাকে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু বলে আখ্যা দেওয়া হয়। এখানকার যে স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য দপ্তর, তারা এই চালাকিগুলো করে বাংলার স্বাস্থ্য পরিষেবার যে সুনাম ছিল তার 12টা বাজিয়ে 13টা করে দিয়েছে। পরিযায়ী শ্রমিকদের উপরে কোথাও কিছু হয়নি কথা বলা ভুল, অনেক রাজ্যে হয়েছে। সেটাকে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি, তারা রাজনীতি করেছে, পরিযায়ী শ্রমিকদের জন্য কিছু করেনি। পরিযায়ী শ্রমিকদের রক্ষা করতে পারে একটাই, পরিযায়ী শ্রমিকদের জন্য পরিচয়পত্র প্রদান করা হোক এবং দ্রুত মানে দ্রুত, আর তার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাওয়া হোক। কারণ বাংলার যারা পরিযায়ী শ্রমিক তারা বাইরে কোনো অন্যায় করছে না, খুন করছে না, ডাকাতি করছে না, তারা মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করছে। তা তাদেরকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবে রাজ্য সরকার, নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবে ভারতের সংবিধান, নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবে ভারতের বিচার ব্যবস্থা। তাই তাদের কাছেও সাহায্য নেওয়া উচিত। এখানে বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য কাজের কাজ কিছু না করে ভোটের বাজনা বাজানো হচ্ছে। পরিযায়ী শ্রমিকরা এখানে কি কাজ করবে, কি আসে এখানটায়? তারা তো এই চারজনে কিছু নেই বলে তারা পরিযায়ী হয়েছে। আবার কি দেবেন আপনি?
পশ্চিমবঙ্গ সরকারের নিজেরই ছাই ফেলতে ভাঙা কুলো, 7 লাখ কোটি মাথার উপরে ঋণের বোঝা, 7 লাখ কোটি ছাই ফেলতে ভাঙা কুলো মানে কিছু বিনিয়োগ করার ক্ষমতা নেই, নতুন করে কিছু দেওয়ার ক্ষমতা নাই, সে আবার 5,000 টাকা করে নাকি সবাইকে দিবে। কজনকে দিবেন? কত লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে আছে তাই আপনি জানেন না। পরিযায়ী শ্রমিকরা বাইরে স্কুলে তাদের ছেলে মেয়ে পড়াচ্ছে, তার খরচে দেবেন কি? এখানে এসে কি করাবেন? 100 দিনের কাজ দেবেন? আর কি করাবেন? তৃণমূলের কর্মী বানাবেন, তাদেরকে দিয়ে বোম বানাবেন, এই তো করবেন। পরিযায়ী শ্রমিকরা তাই অত্যাচারিত হলেও সেখানে থাকতে বাধ্য হচ্ছে, কারণ পেটের টান বড় টান। তাই বাংলার মুখ্যমন্ত্রী উচিত ছিল প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে বলে বুঝিয়ে একটা কোনো ব্যবস্থা করা যে এরা বাংলার শ্রমিক, এরা বাংলাদেশি নয়, এরা বাংলা ভাষী।